Hi there, welcome back to English at DUMISSION. আজকে আমরা ক্লাস নিব ভেরি ইম্পর্ট্যান্ট একটা মডেল অক্সিলারি, সেটা হচ্ছে উড রাদার। তাহলে চলো দেখে আসি কি আছে। উড রাদার ব্যবহার করা হয় পছন্দ বা অগ্রাধিকার বোঝাতে। কোনো একটা বিষয়ে আমার বা কোনো বক্তার কোনো পছন্দ রয়েছে, সেই পছন্দ পছন্দটার প্রায়োরিটি দেওয়ার জন্য আমরা উড রাদার ব্যবহার করি, অর্থাৎ প্রেফারেন্স দেওয়ার জন্য আমরা উড রাদার ব্যবহার করি। তখন স্ট্রাকচারটা কীরকম হয়? সাবজেক্ট, উড রাদার, ভার্বের বেস ফর্ম। যেমন subject, would rather, base verb, তারপরে অন্য কিছু থাকতে পারে। যেমন I would rather stay at home, আমি বাইরে যাওয়ার চেয়ে বাড়িতে থাকতে পছন্দ করি। অর্থটা কিন্তু এরকম, বরঞ্চ এটা এরকম টু the পয়েন্টে যদি আমরা মিনিংটাকে বলি তাহলে এরকম হয়, I would rather stay at home, আমি বরঞ্চ বাড়ি থাকবো। অর্থাৎ it is better for me to stay at home rather than go out, অর্থাৎ বাইরে যাওয়ার থেকে বাসায় থাকাটাই হচ্ছে আমার জন্য বেশি পছন্দের। সেই প্রায়োরিটি দেওয়ার জন্য আমরা এখানে কি বলেছি? I would rather stay at home, আমি বাইরে যাওয়ার চেয়ে বাড়িতে থাকতে পছন্দ করি। তাহলে এখানে সাবজেক্টের পরে কি বসেছে? উড রাদার বসেছে, তারপরে ভার্বের বেস ফর্ম বসেছে, ঠিক আছে। Second, she should rather sorry she would rather drink tea than coffee. এখানে দেখো সাবজেক্টের পরে উড রাদার বসেছে, তারপরে verb বসেছে, verb ওয়ান, আবার এখানে একটা দেন আসছে, দেনের পরে একটা নাউন আসছে কফি। অর্থাৎ দুটো জিনিস এখানে তুলে ধরা হয়েছে এবং তার ভিতরে একটা প্রেফারেন্স কোনটা, টি ড্রিঙ্ক করাটা ক্ষেত্রে দেওয়া হয়েছে। তাহলে আমরা এখানে কি করব? She would rather drink tea than coffee, say coffee থেকে চা খাওয়াটা বেশি পছন্দ করে, অর্থাৎ কফির থেকে তার চায়ের প্রতি প্রেফারেন্সটা বেশি। তাহলে সেই প্রেফারেন্সটা দেওয়ার জন্য আমরা এই দেন ব্যবহার করেছি এবং উড রাদার ব্যবহার করেছি সাবজেক্টের পরপরই, আর এখানে এই যে বেস ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ড্রিঙ্ক ব্যবহার করেছি। তাহলে দুটো বস্তু বা দুটো বিষয় বা দুটো নাউন বা দুটো ভার্বের ভিতরে যদি আমরা কোনোটার ক্ষেত্রে বেশি প্রেফারেন্স দেই, বেশি পছন্দ উল্লেখ করতে চাই, তাহলে আমরা সাবজেক্টের পরপরই উড রাদার ব্যবহার করব, ঠিক আছে। সেকেন্ড, একই কথা এখানে আবার বলা হয়েছে। একটু আগে আমরা দেনটাকে রুলের ভিতরে দেইনি, এবার দেনটাকে আমরা এখানে দিয়ে দিয়েছি এবং দুটো ভার্বকে কন্ট্যাক্ট করেছি এখানে দেখো। অর্থাৎ দুটো verb, দুটো অ্যাকশনের ভিতরে যে অ্যাকশনটা বেশি প্রায়োরিটি দিতে চাই আমরা, বেশি প্রেফারেন্স দিতে চাই, সেই অ্যাকশনটাকে আমরা আগে রাখবো, আর যেটা কম প্রায়োরিটি দিতে চাই বা কম প্রেফারেন্স দিতে চাই সেটাকে আমরা দেনের পরে রাখবো। মনে রাখবে দেনের পরেও কিন্তু সবসময় ভার্বের বেস ফর্ম বসে। তাহলে আমরা একটু এক্সাম্পলে যাই। দেখো, he would rather walk than take a bus. এখানে সে একটা verb হচ্ছে কি ওয়াক, আর একটা verb হচ্ছে কি টেক আ বাস। এখন টেক আ বাস, তাহলে এখানে ওয়াক, টেক আ বাস, অর্থাৎ হাঁটাহাঁটি করা, বাসে চড়া বা বাসে যাওয়া। তাহলে এই দুটোর ভিতরে বেশি প্রেফারেন্স কোনটাকে দিচ্ছি? তার আগে দেখো উড রাদার বসিয়েছি এইটা। তাহলে এই বেশি প্রেফারেন্স দেওয়ার জন্য আমরা কি করি, উড রাদার পরে ভার্বের বেস ফর্ম বসাই, তারপরে দেন বসাতে পারি, দেনের পরে আবার যদি আরেকটা verb আসে তাহলে সেই ভার্বেরও বেস ফর্ম বসাই। তাহলে আমি এখানে অর্থটা এরকম হচ্ছে, সে বাস নেওয়ার চেয়ে হাঁটতে পছন্দ করে, অর্থাৎ বাসে করে চড়ার থেকে সে হাঁটাটা বেশি পছন্দ করে। তাহলে তার এই বেশি প্রেফারেন্সটাকে বোঝানোর জন্য আমরা would rather plus verb one dot dot than verb one dot dot ব্যবহার করি, ঠিক আছে। Again, I would rather read than watch T V. I would rather read than watch T V. এখানে দেন আছে আর এটা হচ্ছে verb ওয়ান। তাহলে এখানেও verb ওয়ান, এখানেও verb ওয়ান। এই দুটোর ভিতরে একটা কি হচ্ছে, একটা প্রেফারেন্সের বিষয় আছে যে টিভি দেখার থেকে পড়াটার প্রেফারেন্সটা বেশি। তাহলে সেই যে জিনিসটাকে আমরা বেশি প্রেফারেন্স দিচ্ছি, সেটাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, সেটাকে আমি আগে নিয়ে আসছি এই রিড ভার্বটাকে। তাহলে I would rather read than watch T V. T V দেখার থেকে বরঞ্চ আমি পড়বো, এটাই আমার কাছে এটাই আমার কাছে বেশি পছন্দের, অর্থাৎ আমি টিভি দেখা থেকে পড়াটা বেশি পছন্দ করি, প্রেফারেন্সটা বেশি। নেক্সট দেখো এখানে আছে when two subjects are different. যখন দুটো সাবজেক্ট ডিফারেন্ট হয় তখন কি হয় একটু খেয়াল করো, সাবজেক্ট ওয়ান সাবজেক্ট টু, তাহলে দুটো সাবজেক্ট বসেছে, ঠিক আছে। এখন এইখানে সাবজেক্ট ওয়ান, এখানে সাবজেক্ট টু, সাবজেক্ট যদি ভিন্ন হয় তখন কি করব? তখন কিন্তু দেন বসবে না, তখন subject plus would rather plus আবার সাবজেক্ট, এবং এইখানে যে কি বসছি বসাচ্ছি এখানে verb টু। একটু আগে কিন্তু উড রাদারের পরে কি করেছি আমরা verb ওয়ান বসিয়েছি, কিন্তু এখানেও উড রাদারের উড রাদার বসাচ্ছি, কিন্তু তারপরে কিন্তু কোনো verb নেই। তারপরে কি আসছে, এখানে কিন্তু কোনো verb নেই, তাহলে এখানে কি আর একটা সাবজেক্ট আসছে, তাহলে পরে যে ভার্বটা আছে সেটার পাস্ট ফর্ম হবে। যেমন এখানে একটা আরেকটা পয়েন্ট মনে রাখার মতো, পাস্ট টেন্স ব্যবহার হলেও অর্থ কিন্তু প্রেজেন্ট বা ফিউচারের, অর্থাৎ would rather subject, would rather আবার সাবজেক্ট, সেই সাবজেক্টটা অবশ্যই ভিন্ন হবে, তারপরে যদি verb আসে সেই ভার্বটা পাস্ট ইনডেফিনিট টেন্সে হবে, অর্থাৎ পাস্ট ফর্মে হবে। এবং এই পাস্ট ফর্ম বসলো এটার অর্থটা কিন্তু প্রেজেন্ট বা ফিউচারই মিন করবে, ফিউচার বা প্রেজেন্টকেই মিন করবে। যেমন I would rather, এখানে দেখো সাবজেক্ট হচ্ছে এইটা আমার আই, এটা হচ্ছে সাবজেক্ট ওয়ান, উড রাদার বসেছে, ওকে ফাইন, তারপরে কিন্তু verb বসে নাই, কি বসছে আবার সাবজেক্ট বসছে, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট two, second subject. এখন এই সাবজেক্ট আর এই সাবজেক্ট কিন্তু ম্যাচ করে না, এই জন্য বলা হয়েছে সাবজেক্ট ওয়ান সাবজেক্ট টু। অর্থাৎ সাবজেক্ট যদি when two subjects are different, যখন দুটো সাবজেক্ট ডিফারেন্ট হয় তখন আমরা কি করব? Subject plus would rather plus আবার সেই ডিফারেন্ট সাবজেক্টটা, তারপরে যেটা করব সেটা হচ্ছে এই verb টু, এই ফর্ম বসবে। তারপরে যদি আরো কিছু শব্দ বসাতে চাই অর্থ অনুযায়ী সেটা করতে পারি। তাহলে এক্সাম্পলে কি হলো, আমি চাই তুমি তাড়াতাড়ি আসো, এটার অর্থ হচ্ছে কি the speaker or the writer wants something to do, যেটা খুবই আর্নেস্টলি করা হয়। সেটা এখানে কি যে I would rather you came early, তার মানে কি I hope that you will come early ফিউচারকে, অথবা I hope that you come early, আমি আশা করি যাতে তুমি তাড়াতাড়ি আসো। তাহলে এই আশাটার ক্ষেত্রে কিন্তু আমাদের যে ইচ্ছাটা, সেই ইচ্ছাটা কিন্তু অনেক বেশি। তাহলে আমরা এখানে কি করলাম যে subject one subject two different হলে পরে যেটা বসে সেটা verb টু হয়। এটা হচ্ছে basic. She would rather she would rather he didn't smoke. এখানে একটা সাবজেক্ট হচ্ছে হি আর এখানে হচ্ছে একটা সাবজেক্ট she. এখানে কিন্তু উড রাদার বসছে, উড রাদার পরে কিন্তু দেন বা অন্য verb ওয়ান কিছুই বসেনি, ডিফারেন্ট সাবজেক্ট আছে। তাহলে এইখানে পাস্ট ইনডেফিনিট হবে। তাহলে স্মোকের স্মোকড এর পাস্ট ইনডেফিনিট হচ্ছে নেগেটিভ ফর্মে did not smoke. তাহলে এখানে কি চাওয়া হচ্ছে, she would rather he did not বা he didn't smoke, তার মানে সে চায় না সে ধূমপান করুক, মানে শি চায় না হি ধূমপানটা করুক, এটা শি চায় না। তাহলে আমরা এরকম অর্থ প্রকাশ করার ক্ষেত্রে আমরা তাহলে কি করব, subject plus would rather plus different subject পরে পাস্ট ইনডেফিনিট, সেটা অ্যাফার্মেটিভ হতে পারে অর্থ অনুযায়ী, নেগেটিভও হতে পারে, ঠিক আছে। কোনো কিছু না চাওয়ার জন্য আমরা would rather dot dot not use করি, ঠিক আছে। এবার দেখো এটা নেগেটিভ ফর্মটা কি, আমরা অন্য অন্য মোডালের ক্ষেত্রে কি করি, উডের পরে নট বসাই, কুডের পরে নট বসাই, উড have could হ্যাভের ক্ষেত্রেও আমরা কি would not have could not have. কিন্তু এই রাদার যদি হয় তাহলে উড রাদারের ক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই যে অনেকে এখানে নট দিয়ে ভুল করে ফেলে, তাহলে এই এটা হবে না, কি বসবে, উড রাদারের পরেই নট বসবে, কারণ would rather is a modal আর মোডালের পরেই নট হয়। তাহলে আমরা কি করব, I would rather not go there, আমি বরঞ্চ সেখানে যেতে চাই না, মানে আমি সেখানে যাব না, সেখানে যাওয়ার পছন্দটা আমার ক্ষেত্রে নেই। আই এখানে সাবজেক্ট, এখানে উড রাদার বসছে আর নেগেটিভের নট বসছে আর তারপরে ভার্বের বেস ফর্ম বসছে, ঠিক আছে। অর্থাৎ I would rather not go there, আমি চাই না সেখানে আমি যাই, অথবা আমি সেখানে যেতে চাই না, সেখানে যাওয়ার যাওয়ার জন্য যে পছন্দটা সেই পছন্দটা বা সেই প্রেফারেন্সটা আমার নেই। He would rather not discuss the matter, এখানে দেখো হিটা হচ্ছে সাবজেক্ট, উড রাদার হচ্ছে আমার মোডাল, তাহলে মোডালের পরে আমি নেগেটিভ করেছি কি দিয়ে, নট দিয়ে, তারপরে ভার্বের বেস ফর্ম বসেছি বসিয়েছি, তারপরে কি অন্য শব্দ দি ম্যাটার বসিয়েছি। এখানে অর্থটা কিরকম হচ্ছে, he would rather not discuss the matter, সে চাচ্ছে না সে ব্যাপারটা নিয়ে আলোচনা করুক, অর্থাৎ সে ব্যাপারটা নিয়ে একদমই আলোচনা করছে না, ব্যাপারটা নিয়ে আলোচনা করার কোনো প্রেফারেন্স বা কোনো পছন্দ তার কাছে এই মুহূর্তে নেই। তো এরকম অর্থ প্রকাশ করার ক্ষেত্রে সাবজেক্টের পরপরই উড রাদার বসিয়েছি এবং নেগেটিভ মিনিং ক্যারি করার জন্য নট বসিয়েছি, ঠিক আছে? That's it. Past preference অর্থাৎ রিগ্রেট বা ক্রিটিসিজম, অর্থাৎ অতীতের কোনো পছন্দ ছিল, সেই পছন্দ প্রকাশ করতে বা রিগ্রেট অনুশোচনা বা কোনো সমালোচনা ক্রিটিসিজম যদি প্রকাশ করতে চাই, তাও আমরা কি করতে পারি, এই উড রাদারের ক্ষেত্রে বসাবো, তারপরে এই যে হ্যাভ বসাবো, আর হ্যাভ যখন বসাবো তখন ভি থ্রি বসে যাবে, অর্থাৎ would rather have verb three, would rather তারপরে হ্যাভ তারপরে ভার্ব থ্রি। যেমন he would rather have stayed at home, সে সে বাড়িতে থাকলে ভালো হতো। তখন এই would rather plus have plus past participle, এটার অর্থ হচ্ছে কোনো কিছু করলে বরঞ্চ ভালো হতো, যেটা অতীতে, যেটা অতীতে। সাধারণত would rather would rather plus subject plus would rather plus verb one দিয়ে আমরা কি প্রকাশ করি? আমরা প্রকাশ করি বর্তমান বা ভবিষ্যতে কোনো কিছু ভালো বা প্রেফারেন্স বোঝাতে। কিন্তু এখানে পাস্টের কোনো প্রেফারেন্স বা রিগ্রেট বা ক্রিটিসিজম প্রকাশ করতেও আমরা কি করতে পারি, উড রাদার ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে কি, অতীতের কোনো রিগ্রেট বা ক্রিটিসিজম, অতীতের কোনো অনুশোচনা, সমালোচনা বা পছন্দ যদি আমরা প্রকাশ করতে চাই, সেক্ষেত্রে পারফেক্ট ইনফিনিটি পারফেক্ট সরি সেক্ষেত্রে would rather plus have plus past participle ব্যবহার করতে হবে। এইটা হচ্ছে ডিফারেন্স। তাহলে আমি এখানে কি হলো, he would rather have stayed at home. এইখানে দেখো উড রাদারের সাথে আবার কি বসেছে, হ্যাভ বসেছে, হ্যাভের পরে পাস্ট পার্টিসিপল, এটা ভি থ্রি বসেছে, ঠিক আছে? তাহলে সে বাড়িতে থাকলে ভালো হতো। She would rather have informed me earlier. এখানে দেখো সাবজেক্টের পরে উড রাদার বসেছে, তারপরে হ্যাভ বসেছে, হ্যাভের পরে পাস্ট পার্টিসিপল বসেছে, তারপরে মি আর্লিয়ার বসেছে। তাহলে সে আগে আমাকে জানালে আরো বেশি ভালো হতো। We would rather have avoided the mistake. এখানে we would rather বসেছে, তারপরে হ্যাভ বসেছে, হ্যাভের পরে অ্যারাইভড বসেছে, অ্যাভয়েডেড বসেছে, পাস্ট পার্টিসিপল। তাহলে অর্থটা কি হচ্ছে, we would rather have avoided the mistake, অর্থাৎ আমরা ভুলটা যদি এড়িয়ে চলতাম তাহলে ভালো হতো, অর্থাৎ ভুলটা এড়িয়ে চললে আমাদের জন্য ভালো হতো। You would rather have listened to your teacher. এখানে সাবজেক্ট এর পরপরই কিন্তু উড রাদার বসেছে, তারপরে আবার হ্যাভ বসেছে, তারপরে পাস্ট পার্টিসিপল বসেছে, তারপরে বাকি অংশ বসেছে। তাহলে কি, তোমার শিক্ষকের কথা শোনা উচিত ছিল, শুনলে ভালো হতো। এখানে হালকা সমালোচনা আছে, মানে কি সে হয়তোবা সামান্য সমালোচনার একটা টোন আছে এখানে, সে শিক্ষকের কথা শুনে নাই। তাহলে দেখো এইখানে আমরা একটা জিনিস মনে রাখবে যে would rather plus have plus past participle যদি বসে, তাহলে অতীতে কোনো কাজ করা উচিত ছিল, হওয়া উচিত ছিল, কিন্তু সেই কাজটা সামহাউ হয় নাই, এজন্য আমাদের ভিতরে এক ধরনের অনুশোচনা আছে, আমাদের ভিতরে এক ধরনের সমালোচনা আছে, ক্রিটিসিজম আছে। তো এই জিনিসটা প্রকাশ করার জন্য আমরা subject plus would rather plus have plus past participle ব্যবহার করি। তাহলে অতীতে হলে ভালো হতো কিন্তু হয় নাই, এজন্য আমাদের অনুশোচনা আছে, এটা প্রকাশ করার জন্য আমরা that means past preference প্রকাশ করার ক্ষেত্রে আমরা subject plus would rather have plus past participle বাকি অংশ বসাবো, ঠিক আছে?
তাহলে আমাদের এখানে আরেকটু জিনিস বাকি আছে যে উড রাদার দিয়ে যদি কোনো সেন্টেন্স থাকে সেটাকে আমি ইন্টারোগেটিভ যদি করি তাহলে কি হবে? তাহলে উডটা আগে চলে আসবে, তাহলে উড আগে আসছে, subject plus rather plus verb one. যেমন would you rather stay at stay or leave, তুমি কি এখানে থাকবে না চলে যাবে? তাহলে এখানে আমরা কি বসিয়েছি? উড বসিয়েছি, রাদার পরে বসিয়েছি সাবজেক্টের। Would you rather drink tea, তুমি কি চা খাবে? চা খাওয়াটা খাওয়াটা কি তোমার কাছে বেশি পছন্দের, প্রেফারেন্স বেশি চার পক্ষে? স্টে অর লিভ, চলে যাওয়া না থাকা, কোনটার বেশি প্রেফারেন্স সেটা। এখানে একটা ভুল হয় মনে রেখো, সেই ভুলটা কিরকম যে উড রাদারের পরে অনেকে ভুল করে আবার টু ইনফিনিটিভ নিয়ে আসে, এই টুটা বসবে না। তাহলে কি হবে? উড রাদারের পরে সবসময় ভার্বের বেস ফর্ম ভি ওয়ান হবে, এখানে টু প্লাস ভি ওয়ান এটা কিন্তু ভুল। উড রাদার নিজেই মোডাল, আর মোডালের পরে টু বসে না, এটা আমরা সবাই জানি, এই জন্য উড রাদারের পরেও আমরা টু বসাবো না, ঠিক আছে, জাস্ট ভার্বের বেস ফর্ম বসাবো। Would rather, I would rather, আবার কি হলো? দেখো সাবজেক্টের পরপর এই একটা সাবজেক্ট I are you হচ্ছে ভিন্ন সাবজেক্ট, অর্থাৎ এটা হচ্ছে সাবজেক্ট টু। তাহলে সাবজেক্ট ওয়ান এবং সাবজেক্ট টু যদি ভিন্ন হয় তাহলে আমরা কি করব? পরে verb টু অর্থাৎ পাস্ট ইনডেফিনিট টেন্স ইউজ করব। I would rather you, এখানে দেখো উড রাদার আছে সাবজেক্টের পরপর এবং আই এবং উই ভিন্ন সাবজেক্ট, এই কারণে আমরা এখানে ভি টু বসিয়েছি। তাহলে মূল বিষয়টা দাঁড়ালো কি, উড রাদার মানে কি, বরঞ্চ কোনো কিছুর প্রতি আমাদের বেশি প্রেফারেন্স থাকা, অতীতের কোনো অনুশোচনা বা কোনো ক্রিটিসিজম সেটা প্রকাশ করা এবং দুটো জিনিসের ভিতরে তুলনা করা, এই সব কিছু করার জন্য আমরা উড রাদার ব্যবহার করে থাকি, ঠিক আছে। তাহলে আমার মনে হয় না যে তোমাদের আর উড রাদার নিয়ে কারো কোনো কোয়ারি আছে, কোনো প্রবলেম আছে। যদি প্রবলেম থাকে আমাদের কমেন্ট করতে পারো, আমরা সেটা সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে। That's all for now, thank you very much.